বন্ধুরা, এই যে শিব ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মেলায়। প্রথমে 10 টাকা টিকিট কেটে তারপরে মেলায় ঢুকলাম। ঢুকেই বাঁ পাশে দেখলাম শিব ঠাকুরের ছবি, একটু উঠিয়ে নিলাম আমি অন্যান্য সবার মতো। তারপরে ডান দিকে 10 টাকা টিকিট কেটেছি, এখন ওটা নাম্বার দিয়ে তারপরে ফেলতে হবে, ওখানে নাকি কিছু পাওয়া যাবে লটারির মাধ্যমে। তারপরে তো মেলায় তোমাদেরকে দেখাচ্ছি যা যা উঠে সব কিছু, সব জায়গায় একই। এটা হচ্ছে শ্রাবণী মেলা, শ্রাবণী শিল্প মেলা আর কি। এখন এই যে তোমাদেরকে দেখাচ্ছি এখন চুড়ি, মালা, তারপরে অল্প অল্প করে সব কিছু দেখাচ্ছি আর বলছি ওগুলি কত দাম। 20 টাকা করে ওই ক্লিপগুলি তোমরা দেখতে পেলে না, ওইটা দেখতে থাকো, অল্প অল্প করে সব দেখাচ্ছি তোমাদের। এই যে ব্যাগের দোকান, অনেক দোকান এখনও আসেনি, মেলাটা এক মাস হয়তো, আস্তে আস্তে আসবে সব। কিন্তু আমি তো প্রথম দিনই করে রেখেছি, আমার দিতে দেরি হয়ে গেল তোমাদেরকে, মানে তোমরা দেখতে পাচ্ছ অনেক দিন পরে দিচ্ছি আর কি। 4 তারিখ থেকে শুরু হয়েছে মেলাটা, আজকে হচ্ছে 12 তারিখ, 12 তারিখ না? ভাবলাম মেলায় যখন গেলাম একটু টিকিটও কেটে নিচ্ছি। এই তোমাদেরকে একটু দোকানটা দেখাচ্ছি। 20 টাকা। প্রথম যখন 20 টাকা দিয়ে একটা কাটলাম তখন পেলাম হচ্ছে ট্রে। তারপরে যখন আবার দুইবার কাটলাম কিছুই পেলাম না, 40 টাকাই আমার গেল। ওই যে দেখতে পাচ্ছ কাটছি আমি, সেটা তোমাদেরকে আবার একটু দেখিয়েও দিয়েছি।